Ad-Dawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
আমরা এবার জানতে চাই, আমাদের বোন জেবা প্রশ্ন করেছিলেন হিলি থেকে। উনি বলছেন যে ছেলে এবং মেয়েদের নামের পূর্বে, ছেলেদের নামের পূর্বে মোহাম্মদ, মেয়েদের নামের পূর্বে মোসাম্মদ কেন লাগানো হয়?
মুসাম্মদ ছোট্ট সোনামণি
জি,
প্রশ্ন করেছে, ধন্যবাদ তাকে, তার আব্বা আম্মাকে। সেটা হচ্ছে, এটা আসলে অন্য কোনো কারণ না, মোহাম্মদ শব্দ আমাদের পাক ভারত উপমহাদেশে
নামের সাথে যুক্ত করা হয়
মোহাম্মদ শব্দটা ইয়ে করা হয়। তো এটা গবেষকরা যেটা বলেছেন সেটা হচ্ছে ওই যে যেমন পৌত্তলিক পূজারী যারা, তারা তাদের নামের পূর্বে শ্রী শব্দ ব্যবহার করে, শ্রী অমুক।
শ্রী,
তো আপনি দেখবেন যে দলিলপত্রের মধ্যে আমাদের পূর্বপুরুষ দাদা ছিল মুসলমানই, শ্রী অমুক ইয়াকুব, এভাবে আর কি।
পূর্বপুরুষদের।
তো আমাদের মুসলমান যারা পণ্ডিত আছেন তারা এই পাক ভারত উপমহাদেশের কথা বলছে, এটা অন্য দেশে নেই কিন্তু। ওনা ভাবলেন যে ঠিক আছে, আমরা শ্রীর পরিবর্তে আমরা আমাদের নামের পূর্বে মোহাম্মদ শব্দ ব্যবহার করব। এটা হলো পুরুষদের জন্য গেল।
জি,
আর মোসাম্মদ কিন্তু আলাদা শব্দ, মোসাম্মদ যার নাম রাখা হয়েছে, আসলে এটা মানে অর্থ মেলে না।
মিনিংলেস।
দুনিয়ার কোনো আরব আর মানে বা অর্থ বুঝে এমন কেউ নামের আগে মোসাম্মদ বলবে না। মোসাম্মদ শব্দের অর্থ যার নাম রাখা হয়েছে, তারপরে আফিয়া অথবা আয়েশা, খালেদা, আমিনা, হ্যাঁ ফাতেমা, যেটাই হোক।
আমেনা, ফাতিমা
মোসাম্মদ কিন্তু আসলে কোনো অর্থ হয় না। মোসাম্মদ হলো যার নাম রাখা হয়েছে, হ্যাঁ এটাই তো।
হয়েছে।
মহিলাদের নামের আগে মোসাম্মদ লাগে, নাম রাখা হয়েছে, আসলে এদের নাম হয় নাকি? আমাদের কিছু ভুল আছে, লেখে পিতার নাম, তারপরে লেখে লেট আবু হানিফা অথবা আবু ওমর অথবা আব্দুল গনি। লেট তো তার নাম না, মানে মৃত, অথবা বাংলা লেখে মৃত অমুক, মৃত তো নাম হয় না। এগুলো আমাদের সংশোধন করা দরকার।
তাহলে কোনো বাবা যদি মৃত হয় তাহলে তার নাম মৃত লেখার দরকার নেই,
তো দরকার নেই। যদি কোথাও প্রয়োজন হয় তখন পরে গিয়ে ব্র্যাকেটের মধ্যে লিখবে মৃত, কিন্তু আমরা লিখি মৃত আব্দুল কাদের, আব্দুল লতিফ, এটা ভুল, এটা তো হয় না।
প্রয়োজন হয় ব্র্যাকেটে আব্দুল লতিফ।
তো অনুরূপ মোসাম্মদ যেটা বলা হয়েছে, তো হলো কি নাম রাখা হয়েছে, তারপরে ফাতিমা বললো, মোসাম্মদ ফাতেমা, নাম রাখা হয়েছে ফাতিমা, তো নাম রাখা হয়েছে তো এটা তো নাম হয় না, বলবে যে ওর নাম ফাতিমা।
জি জি জি।